2024 সালের বিশ্বের প্রভাবশালী মহিলাদের তালিকা প্রকাশ করল বিবিসি, যাদের জীবন কাহিনী বিশ্বের নারীদের মধ্যে অনুপ্রেরণা যোগাবে। বিবিসি সেই 100 জন মহিলার তালিকায় জায়গা করে নিয়েছেন তিন ভারতীয়। তারা হলেন সমাজকর্মী অরুণা রায়, প্রাক্তন কুস্তিগীর তথা Congress বিধায়ক ভিনেশ ফোগাট এবং অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনকারী পূজা শর্মা। এক নজরে দেখে নেওয়া যাক তিন ভারতীয় প্রভাবশালী মহিলার অনুপ্রেরণামূলক কাজ। সমাজকর্মী অরুণা রায় ভারতে দরিদ্রদের অধিকারের জন্য গত 4 দশকেরও বেশি সময় ধরে কাজ করছেন। এই কাজের জন্য নিজের সিভিল সার্ভিসের চাকরি ছেড়ে দেন তিনি। এরপর থেকে সরাসরি গ্রামীণ জনগোষ্ঠীর সঙ্গে কাজ শুরু করেন অরুণা। তিনি মজদুর কিষাণ শক্তি সংগঠনের সহ-প্রতিষ্ঠাতা। এই সংগঠনটি স্বচ্ছতা এবং ন্যায্য মজুরি নিয়ে কাজ করে। 2005 সালের তথ্য জানার অধিকার আইন প্রণয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যে আইন নাগরিকদের সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে বাধ্য করেছে। ভারতীয় মহিলা ফেডারেশনের সভাপতি হিসেবে অরুণা রায় আন্দোলনের নেতৃত্ব দিয়ে চলেছেন। এজন্য তাকে এশিয়ার নোবেল হিসেবে পরিচিত র্যামন ম্যাগসেসে সহ বহু পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এই বছরের শুরুতে তিনি তার স্মৃতিকথা the personal is political প্রকাশ করেছেন। অন্যদিকে তিনবারের অলিম্পিয়ান ভিনেশ ফোগাট ভারতের সবচেয়ে সফল কুস্তিগীরদের মধ্যে একজন। তিনি ক্রীড়াক্ষেত্রে নারীদের প্রতি লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। Vinesh Phogat world championship, Commonwealth এবং এশিয়ান গেমসে পদক জিতেছেন। এই বছর ভারতের প্রথম মহিলা কুস্তিগীর হিসাবে ভিনেশ অলিম্পিক্সে ফাইনালে ওঠেন, কিন্তু 100 গ্রাম ওজন বেশি থাকায় ফাইনাল থেকে বাদ দেওয়া হয় তাকে। এরপর ভারতে ফিরে কুস্তি থেকে অবসর ঘোষণা করে সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। Congress এর হয়ে হরিয়ানা বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ীও হন ভিনেশ ফোগাট। প্রসঙ্গত, তৎকালীন জাতীয় কুস্তি ফেডারেশনের সভাপতি তথা BJP নেতা ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছিলেন ভিনেশ ফোগাট সহ মহিলা কুস্তিগীররা। অভিযুক্তের শাস্তির দাবিতে ভিনেশ ফোগাট লাগাতার আন্দোলন করেন, যন্তর মন্তরে ধর্নায় বসেন। চলতি বছরের মে মাসে দিল্লির অতিরিক্ত মুখ্য নগর দায়রা আদালত ব্রিজভূষণের বিরুদ্ধে চার্জ গঠনের নির্দেশ দেয়। 5 কুস্তিগীরের অভিযোগের ভিত্তিতে ব্রিজভূষণের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 354 ধারা এবং 354 ক ধারা অনুযায়ী চার্জ গঠনের নির্দেশ দেওয়া হয়। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনকারী পূজা শর্মা গত 3 বছর ধরে দিল্লিতে অজ্ঞাত মৃতদেহদের শেষকৃত্য সম্পন্ন করে আসছেন। মাত্র 28 বছর বয়সে পূজা এই কাজে অনুপ্রেরণা পেয়েছে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। 2022 সালে তার ভাইয়ের মৃত্যুর পর শেষকৃত্যের সময় তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। তিনি একাই এই সমস্ত কাজ করেছিলেন।
Pooja Sharma the bright soul ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তিনি এই কাজের জন্য অনেক বাধার সম্মুখীন হন, বিশেষ করে পুরোহিতদের তরফ থেকে, কারণ হিন্দু ধর্ম অনুযায়ী এই কাজ পুরুষদের জন্য নির্ধারিত। এই প্রতিকূলতা সত্ত্বেও এখনও পর্যন্ত তিনি 4000-এরও বেশি মানুষের শেষকৃত্য সম্পন্ন করেছেন। এছাড়া বিবিসির এই তালিকায় রয়েছেন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, নোবেল শান্তি পুরস্কারজয়ী নাদিয়া মুরাদ, ধর্ষিতা জিসেল পেলিকট, জলবায়ু ক্যাম্পেনার আদেনিকা ওলাদোসু, হলিউড অভিনেত্রী শ্যারন স্টোন প্রমুখরা।